Narayanganj ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim ওসমানের নির্দেশে ফতুল্লা ইউনিয়ন পরিষদকে মডেল ইউনিয়ন গড়তে নিরলস কাজ করে যাচ্ছেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। তারই আদলে ফতুল্লার ৮ নং ওয়ার্ডের পাঠানটুলি কবরস্থান সংলগ্ন এলাকায় ৪০০ ফিট রাস্তার সিসি ঢালাইয়ের উদ্বোধন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ২৫শে জুন সকালে ৪০০ ফিট রাস্তার সিসি ঢালাইয়ের উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। এই সময় রাস্তা উদ্বোধনে উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের মেম্বার নাজমুল হোসেন সবুজ ও ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার নাজনীন আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আজকে ৪০০ ফিট রাস্তা উদ্বোধন করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়েছেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ৮ নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান মেম্বার সাহেব উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ফতুল্লা ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার সাহেবরা যেন আমরা জনগণের জন্য ভালো কাজ করতে পারি, উন্নয়নমূলক কাজ করতে পারি, আমরা যেন সফলতার সাথে ৫টা বছর কাটিয়ে দিতে পারি। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার যে ৮ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটা আমার খুব প্রিয় ওয়ার্ড। এই ওয়ার্ডের ৭, ৮, ৯ নম্বর ওয়ার্ডে আমাদের খুব প্রিয় এবং সুশিক্ষিত স্মার্ট আমাদের সংরক্ষিত মহিলা আসনের মেম্বার জনাব নাসরিন আপু যে রাস্তাটি ঢালাই দিচ্ছে, উনি চিন্তা করেছেন এই ৮ নং ওয়ার্ডের যে জনগণ আছেন ওনাদের হাঁটার জন্য যে এই রাস্তার খুব প্রয়োজন। এই এলাকাটা ঘনবসতিত এলাকা, এই এলাকার মানুষ কোনো রিক্সা নিয়ে এবং কোনো গাড়ি নিয়ে এই এলাকায় ঢুকতে পারে না। সবসময় রাস্তাটি কাদা এবং মাটিতে ছিল। নাজনীন আপু আমাদের উন্নয়ন তহবিল থেকে যে ফান্ড পেয়েছেন আমাদের ইউনিয়ন পরিষদ থেকে, সেই ফান্ড থেকে উনি এই রাস্তাটি সিসি ঢালাই দিয়ে করে দিচ্ছেন। এই জন্য নাসরিন আপুকে আমার পক্ষ থেকে এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি দোয়া করেন আমাদের মাননীয় এমপি জননেতা এম শামীম ওসমান শামীম ভাইয়ের জন্য, উনি থাকাতে এবং ওনার মতো এমপি থাকাতে আমরা এই ফান্ডগুলো পেয়েছি। অরিজিনাল ফান্ড এমপি সাহেব ওনার উন্নয়ন তহবিল থেকে আমাদের দিয়েছেন ইউনিয়ন পরিষদে। আমরা ইউনিয়ন পরিষদ থেকে আমাদের মেম্বার সাহেবদেরকে আমরা দিয়েছি যে এলাকা উন্নয়ন করার জন্য। তা আপনারা যদি আমাদের মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে, ইনশাআল্লাহ এক এক করে আমাদের অত্র এলাকায় এই ৮ নং ওয়ার্ডে যে সমস্যাগুলো আছে আমরা ইনশাআল্লাহ এক এক করে সমস্যার সমাধান করে দিব। কারণ হলো এই ৮ নং ওয়ার্ডটা আমার এই নাজনীন আপু যে আছে এবং সবুজ আমার ভাই আছে, এই ৮ নং ওয়ার্ড আমার খুব নিজের এলাকা। এই ৮ নং ওয়ার্ডের মানুষ দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করেছে। জননেতা শামীম ওসমান শামীম ভাইয়ের ডাকে এই এলাকা থেকে হাজার হাজার লোক গিয়ে মিছিল মিটিং করেছে। তাই তাদের বিভিন্ন দাবি আছে এই এলাকা উন্নয়ন করার জন্য। আমি নাজনীন আপুকে বলবো, এই এলাকায় আপনার শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি এখানে এই মুক্তিযোদ্ধা স্মৃতি নিকেতন স্কুল, সেই স্কুলে আপনি কর্মরত আছেন। তাই আপনাকে বলবো এই এলাকাটাকে একটু প্রাধান্য দিয়ে আপনি কাজ করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। কারণ আপনি আমার শুধু মেম্বার নয়, আপনি আমার বোন, আপনি আমার ফ্যামিলির একজন সদস্য। আমরা সেই হিসাবে আপনাকে দেখি। এবং সবুজও আমার অত্যন্ত আদরের ভাই। আমি চাচ্ছি যে আমার ৮ নং ওয়ার্ডে অনেক অনেক কাজ করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মেম্বার সাহেবদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং মিলেমিশে থাকার জন্য আল্লাহ তৌফিক দান করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।